Hello everyone, welcome back to my channel. আমি পাপিয়া, তোমরা দেখছো Bong Konya Papiya YouTube channel. তোমাদেরকে আরও একবার welcome জানাই আমার একটা নিউ ভ্লগে। তো আজ আমরা যাচ্ছি Lahiri Babar Ashram, আর আজকের পুরো ভ্লগটা তোমাদের সাথে শেয়ার করব। ওখানে কিভাবে যাবে তোমরা, কি কি আছে। তো চলো, কেউ আজকের ভিডিওটা স্কিপ করো না, একদম শেষ পর্যন্ত দেখতে থাকো। So let's start today's video.
আমরা সেদিন বাড়ি থেকে বেরিয়েছিলাম দুপুর 1টা নাগাদ, আর সেদিন বাইরে টেম্পারেচার ছিল 45 ডিগ্রির কাছাকাছি। আর আমরা চলে এসেছি এখন রিষড়া স্টেশন। তো চলো এবার তোমাদেরকে বলে দিই তোমরা কিভাবে আসবে। হাওড়া থেকে ব্যান্ডেল লোকালে করে চলে আসো একদম ব্যান্ডেল স্টেশনে। দেখতেই পাচ্ছ আমরাও এখন পৌঁছে গেছি ব্যান্ডেল স্টেশন। ট্রেন থেকে নেমে একেবারে সাবওয়ে ধরে বেরিয়ে আসো স্টেশনের বাইরে। তোমরা যারা ফার্স্ট টাইম আসছো তাদের জন্য একটা ইনফরমেশন দিয়ে রাখি আমি। স্টেশনের সামনে অসংখ্য টোটো পেয়ে যাবে তোমরা, যাতে করে তোমরা লাহিড়ী বাবার আশ্রমে যেতে পারবে, কিন্তু সেখানে চার্জ নেবে 120 থেকে 150 টাকার মতো। তবে স্টেশন থেকে বেরিয়েই বাঁ দিকে পড়বে অটো স্ট্যান্ড, আর সেখানে অটো করে যদি তোমরা আসো মাথা পিছু পড়বে মাত্র 20 টাকা করে। এবার পছন্দটা তোমাদের। তো আমরা কিন্তু খুব কম সময়ের মধ্যেই পৌঁছে গিয়েছিলাম Lahiri Babar Ashram. আর এটা আশ্রমের ঠিক সামনের দিকটা একটা মস্ত বড় আমবাগান আছে। আর এই হচ্ছে আশ্রমের বাইরের গেট। গেটের সামনে তোমরা দাঁড়িয়ে থাকলে দেখতে পাবে চারিদিকে গাছগাছালিতে ভর্তি, আম বাগান বিশেষ করে। আর গেটের পাশে বেশ কয়েকটা দোকান আছে যেখানে তোমরা জুতো রেখে দিতে পারবে, জমা রাখতে পারবে। তাছাড়া কেউ যদি দুপাট্টা পারচেস করতে চাও ওখানে দুপাট্টা পারচেস করতে পারবে। দুপাট্টা পারচেসিং এর কথাটা কেন বললাম সেটা এবার বলি। আশ্রমের ভেতরে ঢোকার জন্য কয়েকটা নিয়মাবলী আমাদেরকে কিন্তু মেনে চলতেই হবে। তার মধ্যে আছে আশ্রমের মধ্যে প্রবেশ করতে হলে মার্জিত পোশাক পরতে হবে ছেলে এবং মেয়ে উভয়কেই। যেমন ছেলেদের হাফ প্যান্ট এবং মাথায় টুপি অ্যালাউড না একদমই, এবং মেয়েদের মিনি স্কার্ট এবং হাফ প্যান্ট অ্যালাউড না। এছাড়াও মেয়েদেরকে শাড়ির আঁচল কিংবা দুপাট্টা দিয়ে মাথাটাকে কভার করতে হবে। এবার বলি আশ্রমের গেট কতক্ষণ খোলা থাকে। সকাল 11টা পর্যন্ত গেট খোলা থাকে, আর তারপর বিকেল 4:30 থেকে 7টার মতো। গেট থেকে ঢুকেই ডান দিকে দেখতে পাবে এরকম অসংখ্য হাঁস আছে। তাছাড়া বিভিন্ন ধরনের গাছপালায় ভর্তি। যেতে যেতে না এই জায়গাটা একটু থমকে গিয়েছিলাম, কারণ এই জায়গায় আমার একটা পছন্দের ফুলের গাছ আছে, যেটা হচ্ছে মাধবীলতা। শুধু একটা না, অসংখ্য গাছ আছে। ঢুকেই বাঁ দিকে দেখতে পাবে একটা দুর্গা মূর্তি। তো চলো তোমাদেরকে একবার সেটা ভালো করে দেখিয়ে দিই।
এটা কিন্তু শুধুমাত্র সাজিয়ে রাখার জন্য, আর দেখতে কিন্তু বেশ ভালো লাগছে। এরপর হঠাৎই আমার চোখ গেল এর উল্টো দিকে একটা গাছে, এবং গাছটায় দেখো কি সুন্দর অর্কিড হয়ে আছে, আর অর্কিডের কালারটা না জাস্ট ওয়াও। বিকেল 4:30-এর বেশি হয়ে গেছে, কিন্তু এই মন্দিরগুলো এখনও খোলেনি। তো চলো আর কিছু না, এবার সামনের দিকে এগিয়ে যাওয়া যাক। সামনের দিকে যত এগিয়ে যাচ্ছি তত মনোরম দৃশ্যে চোখ জুড়িয়ে যাচ্ছে, তার সাথে সাথে ঠান্ডা বাতাসের প্রাণটাও। কেন বললাম, সত্যি কথা বলতে যখন আসছিলাম বাইরে এতটা তাপমাত্রা, আশ্রমে ঢোকার সাথে সাথেই সেটা কিন্তু ভুলে যাবে। তার কারণ কি সেটা একটু লক্ষ্য করলেই বুঝতে পারবে, আশ্রমের চারিদিকটায় গাছের ছাওয়ায় ভর্তি, অসংখ্য গাছ বসানো আছে, যার কারণে পরিবেশটা এতটা ঠান্ডা। আর সত্যি কথা বলতে আশ্রমে প্রবেশ করার সাথে সাথে শুধুমাত্র পাখিদেরই আওয়াজ পাবে, চারিদিকটা এতটাই নিস্তব্ধ। সত্যি আশ্রম বলতে আমরা যা বুঝি এখানে আসলে সেটা একেবারে অনুভব করতে পারবে। চারিদিকটা একেবারে শান্ত, নিরিবিলি, একদম মনোরম একটা পরিবেশ। আমি নিঃসন্দেহে বলতে পারি তোমরা এখানে আসার পর এখানে নিরিবিলিটা এতটাই গ্রাস করবে তোমাদেরকে যে আর ফিরে যেতে ইচ্ছে করবে না। তো দেখো, তোমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু একেবারে আশ্রমের ভেতরের গেটের সামনে চলে এসেছি। আর সামনেই দেখতে পাচ্ছ একেবারে কুরুক্ষেত্রের একটা পটভূমি তুলে ধরা হয়েছে, যেখানে চারটি ঘোড়াযুক্ত রথে সারথি হিসেবে বসে আছেন ভগবান শ্রীকৃষ্ণ আর ধনুর্বাণ নিয়ে যুদ্ধ করছেন অর্জুন। তো চলো আর বেশি দেরি না করে আশ্রমের প্রথম ঝলকটা তোমাদেরকে দেখিয়ে দিই। চারিদিকটা যেমন শান্ত শীতল, তেমনি আশ্রমের এই শুভ্র রং আমাদের সকলেরই চোখ জুড়িয়ে দেবে। কিন্তু এখন আশ্রমের ভেতরে ভগবানকে ভোগ নিবেদন করা চলছে, তাই আশ্রমের গেট এখন বন্ধ। তাই আশ্রমের ভেতরেই কিছু কিছু বসার জায়গা আছে, সেখানেই মানুষজন প্রতীক্ষা করছেন গেট খোলার অপেক্ষায়। চলো তাহলে আমরাও যাই সেই দিকে। বসার জায়গাগুলোও কিন্তু বেশ মনোরম। প্রত্যেকটা বসার জায়গার সাথে সাথে একটি করে গাছ বসানো আছে, এখানকার মানুষজনদের দেখেই বুঝতে পারছো তোমরা, যে কোনো বয়সের মানুষেরা এই আশ্রমে আসতে পারে এবং আসেও প্রত্যেকে। দিনের শেষে কিংবা মাসের শেষে মনকে একটু শান্তি দেওয়ার জন্য কিন্তু আমরা এরকম শান্ত নিরিবিলি পরিবেশে আসতেই পারি। চারিপাশের পরিবেশের এত স্নিগ্ধতা হঠাৎ করে আমাদের ব্যাকুল মনকেও যেন শান্ত করে দেয়। ভেতরের গেট খুলবে 5:30টায়, ততক্ষণ পর্যন্ত অপেক্ষা করছিলাম। শেষমেশ অপেক্ষার অবসান ঘটল। এবার তোমরা জিজ্ঞাসা করতেই পারো যে ভেতরে কি কি ঠাকুর আছে, সেগুলো এসে কিন্তু একবার দেখতে হবে। ভেতরে কিন্তু ক্যামেরা অ্যালাউড নেই, এতটুকুই আমরা ভিডিও করতে পেরেছি। তবে এটা বলতে পারি হিন্দু ধর্মের সমস্ত দেবদেবীই এখানে বিরাজমান। আশ্রমের ভেতরটা ঘোরা হয়ে গেলে আশ্রমের বাহির গেটের ঠিক বাঁদিক থেকে ঢুকে পড়বে একেবারে ভেতরে। এখানেও কিন্তু দেখার মতো অনেক কিছুই আছে, তো চলো তোমাদেরকেও একবার ঘুরিয়ে দেখিয়ে দিই। আর হ্যাঁ, একটা কথা বলতে ভুলে গিয়েছিলাম, যেটা হলো আশ্রমের ভেতরে কিন্তু কোথাও জুতো পরে প্রবেশ করতে পারবে না, বাহির গেটেই কিন্তু জুতো আমাদের খুলে ঢুকতে হবে। তবে চিন্তার কোনো কারণ নেই, আশ্রমটা একেবারে নিট অ্যান্ড ক্লিন, একেবারে আমাদের নিজেদের বাড়ির থেকেও পরিষ্কার পরিচ্ছন্ন। এখন প্রায় সন্ধ্যা হয়ে আসছে, তাই লাইটগুলো অন করে দেয়া হয়েছে। তো দেখতেই পাচ্ছ বেশ ভালো লাগছে কিন্তু দেখতে। একদিনের জন্য কোথাও কাছাকাছি ঘুরতে যেতে চাইছো, তাহলে আমি তোমাদের বলবো বন্ধু বান্ধব কিংবা ফ্যামিলির সাথে একবার হলেও এই লাহিড়ী বাবার আশ্রমে ঘুরে যেতে পারো, বেশ ভালো লাগবে। আর আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো আমাকে কমেন্ট সেকশানে কমেন্ট করে জানাতে ভুলো না। ভালো লাগলে প্লিজ একটা লাইক এবং শেয়ার করে দাও। আর আমার চ্যানেলে কেউ নতুন এসে থাকলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দিও। টাটা।